বন্ধুরা, এটা হচ্ছে iron guard water purifier, বেশিরভাগ বাড়িতে লাগানো থাকে। আজকে দেখো এর ভেতরে কি কি থাকে। প্রথমে খুলে নিলাম। এখানে কিছু বল আছে, যত সম্ভব এটা প্লাস্টিকেরই হবে। এটা ঢেলে দিলাম। পরে পার্টিশনে দেখে কি আছে। এখানে দেখে নিন কিছু পাথরের টুকরো আছে, কিছু সাদা পাথরের টুকরো। আরেকটা পার্টিশন বার করে নিলাম। এটাও স্টোন চিপের গুঁড়ো আছে এখানে। এখন পুরোটাই হয়তো এটাই হবে যতদূর সম্ভব। হুম, ভেতরে আর কিছু নেই। এটা স্টোন চিপের বড় টুকরো আছে কিছু, আর এগুলো স্টোন চিপের গুঁড়ো। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।